तीन मामा की अम्बे माता की जैसा कुछ बोल।
জয়, জয়।
কি কি রান্না করেছো আজকে? আইটেম কি আছে?
আজকে অনেক কিছু রান্না করেছি, শেষ করতে পারবে তো?
কি কি করেছো?
অনেক। নমস্কার, কেমন আছেন সবাই? পরিবারের সমস্ত সদস্যদের জানাই নতুন বছরের প্রীতি, শুভেচ্ছা এবং ভালোবাসা। বড়রা আমার প্রণাম নেবেন, ছোটদের জন্য রইল ভালোবাসা। আমার আজকের ব্লগটি নতুন বছরের প্রথম ব্লগ। আবারও একবার সবাইকে জানাই শুভ নববর্ষের প্রীতি, শুভেচ্ছা এবং ভালোবাসা। চলুন ব্লগটি শুরু করছি। আর এখন বাড়িতে পুজো সেরে নিয়েছি, সপরিবারে রেডি হয়েছি, কাছে পিঠের কোনো মন্দিরে পুজো দিতে যাব। চলুন।
আজ পহেলা বৈশাখ, বছরের প্রথম দিন। আজকে আর ঘুম ধরে? আজ অনেকটা ভোর থেকেই মনটা ভীষণ উসখুস করছিল। দেশের জন্য মনটা আজ ভীষণ খারাপ। আজকের দিনে মনে হচ্ছিল আমিও আমার মা বাবাকে ছেড়ে রয়েছি এবং আপনাদের দাদাভাইও ওনার মা বাবাকে ছেড়ে, আমার দুই ছেলে ওর দাদু, ঠাম্মি, দিদুন, দাদু সবাইকে ছেড়ে। আজ যদি সপরিবারে একসঙ্গে থাকতাম, বড়দের পা ছুঁয়ে প্রণাম করতাম এবং সবাই আশীর্বাদ নিতাম বড়দের। তাছাড়া সবাই মিলে একসঙ্গে অনেক মজা হইহুল্লোড় করে আজকের দিনটি কাটাতাম। তবে তার সত্যি কোনো বছর বলতে গেলেই হয় না, এই কষ্টটা মনে কষ্টই থেকে যায়। বড় ছেলের জন্য অপেক্ষা করছিলাম। আজও ওর সকাল 7টা থেকে 11টা পর্যন্ত টিউশন ছিল। ও টিউশন থেকে বাড়ি ফিরেছে কোনো ক্রমে। এখন দুই বাবা আর ছেলে রেডি হয়েছে পাঞ্জাবি পরে। হঠাৎ করে ওনাদের শখ হলো পাঞ্জাবি পরার। আগের থেকে কোনো প্ল্যান ছিল না, তাই আমি একটি নর্মাল ছাপা শাড়ি পরেছিলাম আর ছোট ছেলে টি শার্ট পরে নিয়েছে। কিন্তু এখন আবার ছোট ছেলেকে রাজি করানো হচ্ছে পাঞ্জাবি পরানোর জন্য, কিন্তু ও তো পরতেই চাইছে না। গরমটাও বেশ পড়েছে, তবে হয়তো শেষমেশ পরবে, যেহেতু ওর দাদা পরেছে তাই জন্য ওকে বাধ্য পরতে। আমি ভাবছি আর শাড়িটা চেঞ্জ করব না। চলুন, রেডি হয়েছি মন্দিরের উদ্দেশ্যে। কিন্তু মন্দিরে যাব, পহেলা বৈশাখ বলে কথা, একটু হার মিষ্টি একটা নারকেল তো নিতেই হবে। কিন্তু আজ বাজারে রজনীর হারের ভীষণ টানাটানি। যাক, এখানে দাঁড়িয়ে আছি, উনি বললেন যে একটু ওয়েট করতে, তাড়াতাড়ি করে রজনীর হার গেঁথে দিচ্ছেন। সঙ্গে নারকেল আর একটু মিষ্টি নিয়ে চলে এসেছি মন্দিরে।
ছাওয়াতে জুতোটা রাখছো না, নইলে গরম হয়ে যাবে। পাপার জুতোটাও ছাওয়াতে করে দাও। ভেতরে কতক্ষণ থাকবো? প্রণাম করবো, চলে আস। আয় বাবু, আয় বাবা, জলদি জলদি জুতো খুলে চলে আয়, গরম। চলো। ওই দেখ টর্টয়েস, দেখ কত বড় দুষ্ট। ওই দেখ টর্টয়েস।
কত বড় টরটজ ওই চলে গেল। চল।
এক তো ভরা দুপুর, তার উপরে রৌদ্র যেমন কড়া সেই রকম গরম। কিন্তু মন্দিরখানাতে আজ পহেলা বৈশাখ উপলক্ষে বাঙালিদের বেশ ভিড় জমেছে। শুনছি সকাল থেকেই এই ভিড় রয়েছে। আজকের দিনটিতে আমার মতো অনেক মানুষজন আছেন যারা মুম্বাইতে থাকেন নিজেদের পরিবার পরিজনদের ছেড়ে। এই আজকের দিনটিতে কিন্তু সবার ভাবনা চিন্তা এক, জানেন? মন্দিরে আসা, পুজো দেওয়া, দেশের বাড়িতে সবাইকে ফোন করে প্রণাম সারা এবং সারাদিন রান্না বান্না, খাওয়া দাওয়া, আনন্দ ইত্যাদি। গেল বছরে আমি তবু মুম্বাই গিয়েছিলাম মুম্বা দেবী মহালক্ষ্মী দর্শনে, এবছরে আর তা সম্ভব হয়ে উঠল না।
প্রায়োজিত কাশ্যপ গোত্র তমদীপ বেরা বলুন। চৈতালি বেরা কি?
चैताली मेरा भी बोल दीजिए। चैताली मेरा एक बाकी रहेगा।
সবাই মিলে পুজো দিয়ে চলে আসলাম। মনটা ভীষণ শান্তি হলো জানেন। আমি ভেবেছিলাম একাই মন্দিরে গিয়ে পুজো দিয়ে চলে আসবো, আর বিকালে সবাই মিলে আবার না হয় আরেকবার যাব প্রণাম সারতে। কিন্তু আপনাদের দাদাভাই বলেছিলেন যে না, বড় ছেলে টিউশন থেকে আসলে সবাই মিলে একসঙ্গেই যাব। আজ ওনার কথা মতোই সব কিছু সারা হলো। বাড়ি ফিরে তাড়াতাড়ি করে টিফিন সারতে বসে পড়েছি। ঘুগনিটা আগের দিনেরই করে রাখা ছিল, আর মন্দিরে যাওয়ার আগে আমি বেশ কিছু রান্নার কাজ গুছিয়ে গিয়েছিলাম। তার মধ্যে লুচির জন্য আটাটাও মেখে গিয়েছিলাম। টিফিন সেরেই চলে এসেছি রান্নাঘরে। তাড়াতাড়ি রান্না সারতে হবে যে আজ বেশ কয়েকটা আইটেম আছে। চিংড়িটা কালই মশলা মেখে রেখেছিলাম ফ্রিজের মধ্যে, আজ সবার আগে চিংড়িটা বার করে ভাপাতে বসিয়ে দিয়েছি একটু কালো জিরে ফোড়ন দিয়ে। এমনিতে আর এতে কিছুই লাগবে না। গ্যাসের আঁচটা হাই স্টিমে রেখে 5 মিনিটের মতো ফুটিয়ে নেব। ওর পরে একেবারে লোতে রেখে আরও 10 মিনিট। আর একটি ওভেনে বসিয়ে দিয়েছি পায়েস। পয়লা বৈশাখ বলে কথা, পায়েস হবে না তাই কখনো হয়? তাছাড়া আমার বড় ছেলে আগের থেকেই বলে রেখেছিল যে মাম্মি কিছু হোক না হোক চিংড়ি ভাপা, পায়েস, মটন আর চাটনি পহেলা বৈশাখে চাই তো চাই। বলতে পারেন প্রতি বছর পহেলা বৈশাখের এই দিনটিতে আমার মেনু বাড়িতে প্রায় একই থাকে, তবে এই বছরে মেনুর থেকে বাদ পড়ে গেছে শুক্তোখানা।
আজও ভেবেছিলাম শুক্তোটা বানাবো জানেন, কিন্তু অনেকটা লেট হয়ে গেছে। তাই যতটা তাড়াতাড়ি সম্ভব হয় তিনটে ওভেন চালু করে একসঙ্গে রান্নাবান্না শুরু করে দিয়েছিলাম। আপনাদের দাদা ভাইও আজ আমায় রান্নার কাজে অনেক হেল্প করেছেন। এখন 3টের মতো বাজে, রান্নাবান্না সবে মাত্র শেষ হলো। রাহুলও চলে এসেছে, সবার আগে ওকে প্রসাদ দিলাম। চলুন, ছেলেদেরও ভীষণ খিদে পেয়েছে, বেলাও অনেকটা হয়েছে, এইবার খাওয়া দাওয়া সারি। আজ তাহলে স্পেশাল পহেলা বৈশাখ উপলক্ষে আমি কি কি রান্না করেছি দেখিয়ে দিই চলুন। উচ্ছে ভাজা, একটু ঢ্যাঁড়স ভাজা, কুমড়ো ভাজা, 3 রকমের ভাজা করেছিলাম। স্যালাড, সঙ্গে লেবু, অল্প একটু ডাল রান্না করেছি, আর চিংড়ি ভাপা। চিংড়ি ভাপাটা সবচাইতে বেশি পছন্দ আমার বড় ছেলের, বলতে পারেন। আর বেশিরভাগ রান্নাগুলি আজ বড় ছেলের পছন্দ মতোই হয়েছে। একটু মাটনের ঝোল বানিয়েছি, একটু ঝাল ঝাল বানিয়েছি ঝোলটা। আর সাদা আমের চাটনি, আমের চাটনিতে আমি হলুদ দিই না। পাঁপড়, সঙ্গে রয়েছে পায়েস, আর রয়েছে রসগোল্লা। রসগোল্লা আর মিষ্টি দইটা আপনাদের দাদাভাই আগের দিনই নিয়ে এসেছিলেন। এই ছিল আমার পহেলা বৈশাখের স্পেশাল মেনু। আপনাদেরটা, আপনাদের পহেলা বৈশাখ কেমন কাটলো? বছরের প্রথম দিনের ব্লগখানা আজ আর বেশি বাড়াবো না। আবারও একবার আপনাদের সব্বার সুস্থতা এবং দীর্ঘ আয়ু কামনা করে আজকের ব্লগটি এখানেই শেষ করছি। আবারও একবার আমার পরিবারের সমস্ত সদস্যদের জানাই নতুন বছরের অনেক অনেক শুভেচ্ছা এবং ভালোবাসা। বড়রা আমার প্রণাম নেবেন, ছোটদের আমি জানাই আমার অফুরন্ত ভালোবাসা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সঙ্গে খুব শীঘ্রই দেখা হচ্ছে আমার আরও একটি কোনো নতুন ব্লগ নিয়ে। এতটা সময় আমার সঙ্গে থাকার জন্য অনেক ধন্যবাদ জানাই। আপনার কাছে আমার একান্ত অনুরোধ, যদি আপনি আমার চ্যানেলে প্রথম বন্ধু হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার জন্য অনুরোধ রইল। আর ফেসবুক থেকে দেখে থাকলে প্লিজ পেজটি ফলো করে দেবেন। আবারও একবার সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হচ্ছে পরের ব্লগে।